বন্ধুর সাথে গল্প করতে করতে হঠাৎ ওর পায়ের দিকে তাকালাম, দেখি তার পায়ের যে জুতাটা আছে ওইটা কিন্তু অনেক ছিঁড়া। নিজের হাত দিয়ে ওইটা দেখলাম, আসলে দেখি অনেক ছিঁড়া, দুই সুই অনেক ছিঁড়া। আমি একটু মজা করছিলাম এই বিষয় নিয়ে, তো ওর মনটা অনেক খারাপ হয়ে গেছে। তারপর চিন্তা করে দেখলাম ওইগুলা করা আমার ঠিক হয়নি, আমি আর ওর সাথে তেমন কথা বাড়ালাম না, না বাড়িয়ে আমি চলে গেলাম। যারা নতুন চাকরি নেয় এরকম পরিস্থিতি সবারই জীবনে থাকে। নতুন চাকরি নিলে দেখা গেছে অনেক কিছু রেডি থাকে না। তারপর আমার আরেকটা বন্ধুকে নিয়ে আম্বরখানা লটোতে চলে গেলাম।
আম্বরখানা লোটতে চলে আসছি। কি কিনা যায় আনুমানিক? একটা স্ন্যাকার,
একটা স্নেকার আর একটা লুপার।
লোফার।
এটা দেওয়া যায়, এটা দেওয়া যায়।
নব্বই টাকা। একটু বালান করে তো দেওয়া উচিত, কারণ আমরা যা করি তা তো দেওয়া উচিত। এটা তো একবার কম দামি দেওয়া তো এটার মধ্যে সেম একটা দেই, এটার মধ্যে সেম। এটা কত রে? পাঁচ হাজার নয়শো নব্বই। এটা দেখি আমরা পাঁচ হাজার নয়শো নব্বই।
এটা এটা দিলাম।
এটা ঠিক আছে।
একটা জুতা সিলেক্ট করার পরে অন্য একটা জুতার জন্য অন্যদিকে যাচ্ছিলাম।
এটা লইতে পারো, লইতে পারো।
হ্যাঁ, সবাই নি।
হুম, সবাই।
হ্যাঁ, ঠিক আছে, এটা দুইটা। হ্যাঁ ভাইয়া, এটা এই দুইটা প্যাক করে দেন। ওর জন্য অপেক্ষা করতেছি প্রায় আধা ঘন্টা ধরে, এখনো আসেনি। টেস্টি দিতে আইসে আমরা অনেকক্ষণ অনেকক্ষণ যাবত বসে আছি, কিন্তু বন্ধুর কি নাই, খোঁজ খবর নাই।
পাক্কা দেড় ঘন্টা পরে চৌধুরী সাহেবের জামাই এসে উপস্থিত হলো। তারপর কিছু কথাবার্তা বললাম, বলার পরে জুতাটা যখন দেখালাম তখন ওর মন খুবই খুশি হয়ে গেল। তারপর বললাম যে জুতাটা চেক করে দেখ পায়ে লাগে কিনা। পা লাগালো, লাগার পরে দেখলো না ঠিক আছে। তারপর আবেগের বসে বন্ধু আমাকে জড়িয়ে ধরলো, খুব ভালো লাগছে বিষয়টা। জড়িয়ে ধরার পরে আমারও আবেগের ঠেলায় আমি কিছু অস্বাভাবিক ডায়লগ দিয়ে দিলাম। শেষ সময় আপনাদের কাছে একটা অনুরোধ, আপনাদের বন্ধু বান্ধব যদি নতুন চাকরি পায় তাহলে ওকে নতুন কাপড় গিফট দিবেন, দেখবেন ও খুব খুশি হয়ে যাবে। ধন্যবাদ।